সারাদিন তো নাচ দেখে সারাদিন তো আজে বাজে দেখে কোরআনের এক খতম কোরআনের সব কত জিজ্ঞাস করেন কয় লাখ অক্ষর প্রত্যেকটাকে দশ দিয়া পূরণ দেন তাইলে এত লক্ষ্য নেকি হতো দেখুক না সারাদিন গান দেখুক না সারাদিন নাচ ও তো বলতে পারতো যে আমি এক খতম কোরআনের সব আমার কাছে আছে। কাইটা সাইটা তারপরও আমি বেশি পামু আল্লাহর কাছে পড়ে তো না কোরআন তো দিছিল আল্লাহর কাছে দামি হওয়ার জন্য আমি সেক জায়গায় চলে আসছি লম্বা করার সুযোগ আমার কাছে নাই দুনিয়ায় দামি হয় মানুষ দুনিয়া দ্বারা এটা চিরাচরিত চরিত সত্য এটারই তুফান চলতেছে এটারই জোয়ার চলতেছে এটারই রীতি চলতেছে এটারই নীতি চলতেছে এটারই প্রচার চলতেছে এটারই প্রসার চলতেছে এটারই শিক্ষা চলতেছে এটারই দীক্ষা চলতেছে স্কুল কলেজের শিক্ষা কি শিক্ষা দুনিয়া উন্নতি হওয়া এটা এই শিক্ষা আর কি শিক্ষা কলেজের শিক্ষা কি শিক্ষা ইঞ্জিনিয়ারিং শিক্ষা কি শিক্ষা ডাক্তারি শিক্ষা কি শিক্ষা দুনিয়ায় উন্নতি হওয়া না বুল বললাম বললাম দুনিয়া উন্নত হবে দুনিয়া আপনি উন্নীত উন্নীত উন্নত হবেন দুনিয়া উন্নত হবে দুনিয়ার হবেন সব শিক্ষা এটি চলতেছে কিন্তু আমার বিষয় এটা না আমার বিষয় হলো আল্লাহর কাছে দামি হওয়ার জন্য আল্লাহর কাছে দামি মানুষের কাছে দামি না আল্লাহর কাছে দামি কার কাছে দামি আল্লাহর কাছে দামি মানুষ আল্লাহর কাছে কাছে দামি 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 হবে হবে কিভাবে কিভাবে দুনিয়ায় রসুলের হইলেই কতক্ষণ কবির কথাই তো সত্য আজলে না ছোড়া কেসরা না দাঁড়া রাজার বাড়ি আছে রাজবাড়িতে কিন্তু রাজা নাই দুনিয়ায় দামি কতক্ষণ আপনার যতক্ষণ আসে ততক্ষণ দামি আল্লাহর কাছে দামি তো চিরদিনের জন্য আল্লাহর কাছে দামি কি জন্য জন্য যদি কেন কোরআন তো বলে সালাম রাহিম জান্নাতে আল্লাহ আপনাকে সালামের মালা পড়ায় দিবে ওটার জন্যই তো ইসলাম দিছিলেন ষাট সত্তর বৎসর কাটায় চলে যাবে নাই এইখানে একজনও নাই হুজুরও নাই যে গুমাইতে যায় যখন কম্বলটা নিয়ে শোয়ে তখন মনের ভিতরে এই কথাটা আসে যে হায় আম্মা তো কবরে না জানি কেমন আছে এতটুক অনুভূতি দিলের ভিতরে এই হুজুরেরও হয় না জিজ্ঞেস করেন হয় কিনা এই হুজুরও হয় কিনা জিজ্ঞেস করেন আমি হুজুরের হয় কিনা জিজ্ঞেস করেন কম্বল টানিয়া যখন শুই এই শীতের দিন খাটের ভিতরে এই অনুমতিটা হয় না বাবা আছে। এই তো দুনিয়ার অবস্থা আছে ওই পূর্বাদ বাক্য সত্য চোখের আড়াল তো মনের আড়াল দুনিয়ার থেকে চলে গেল শেষ এই জন্য আল্লাহর কাছে দামি হওয়ার জন্য তৃতীয় জিনিস দিছিলেন কোরআন কিন্তু আফসোস আজকে কোরআন ছুঁয়েও দেখে না চুমা দিও দেখে না উল্টা কোরআন ঘরের ভিতরে কানতেছে আর লানত বর্ষণ করতেছে লানত ওলামা আমার কথা একমত নাও হইতে পারে কিন্তু সত্য যদি খেজুর গাছ কানতে পারে তাহলে কোরআন কেন কানতে পারবে না এটা তো সত্য খেজুর গাছ কানসে আল্লাহর রসুলের পিঠের ছোঁয়ার থেকে বঞ্চিত হইয়া খেজুর গাছ যদি থেকে বঞ্চিত পারে আল্লাহর কালাম কেন কাঁদবে না আল্লাহর কালাম তো আপনাদের ঘরে আর আল্লাহর কালাম তো লনত দিতেছে আল্লাহ কার ঘরে পাঠাইস ছুঁয়েও তো দেখে না বলেন এখানে লোক নাই সারা বছর একবার কোরআন ছুঁয়া দেখে না রাগ হয়ে যাবেন কয়দিন থেকে নিজেকে নিজে প্রশ্ন করেন কয়দিন থেকে কোরআনকে ছুঁয়া দেখেন না চুমা দিয়া দেখেন না এই জন্যই তো আল্লাহ রসুল বলছিল বোখারিতে আছে উম্মতকে তিন ভাবে জাহান নাম থেকে বের করে নেওয়া যাবে তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু আর আছে উম্মত কেননা আপনাকে তো খুশি করব এই অঙ্গীকার আমার আল্লাহ রসুল চোখের পানি ছেড়া বলবে ইল্লা হাবাসাহুল কোরআন আছে সব বাহির হয়ে গেছে কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওরা বাহির হয় নাই ইল্লা হাবাসাহুল কোরআন বুখারিতে আছে উঠান বুখারি উঠান বোখারি শরীফ নিয়ে আসেন আমি খুলে দেখা দিই বাবুল কোরআনের ভিতরে আছে ইল্লা ইল্লাহ কোরআন কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে মনে উঠলো এই জন্য বলতেছি রাজবাড়ির মানুষ বালিয়াকান্দির মানুষ বালমতে বোঝেন কবরের মেইন প্রশ্ন কয়টা কয়টা আরো জোরে বলেন আসল প্রশ্ন কয়টা গুরুত্বপূর্ণ প্রশ্ন মৌলিক প্রশ্ন ইমাম বখারি বলে ইমাম বখারি ইমাম মুসলিম দুইজনে একমত যে মেইন একটা এটা ওকে বাকি দুটা ওকে এটা ওকে না দুটা জিজ্ঞাসের জিজ্ঞাসার না জিজ্ঞাসাই করবে না এই জন্য কিতাবুল জানায় যে ইমাম বুখারি রহমতুল্লাখছেন সর্বপ্রথম জিজ্ঞাসা করবে মা তাকুলু হাদার রাজি মুহাম্মাদিন জিজ্ঞাসা করেন সাইকুল হাদিস সাহেবরা আছে কিনা প্রথম পাঁচ পাঁচ নম্বর পাড়াই এই হাদিস দুইবার আসছে কিতাবুল জানাজের ভিতরে সর্বপ্রথম মৌলিক প্রশ্ন মোহাম্মদুর রসুল উল্লাহ রঙ্গে কতটুক রঙ্গিন ছিল আগে এটা বলো এটা ওকে তো বাকি দুটা ওকে হবে এটা ওকে না তো ওকে হবে না অথচ নবীর আদর্শ জানি না শিখেই না চলেই না লহু লাহান মোহাম্মদুর রসুল্লাহ পড়েনি না মোহাম্মদুর রসুল্লাহ এই জন্যই তো আমি বলি উচিত ছিল প্রত্যেক মুসলমানের সিরাতের ছোট থেকে ছোট একটা বই পড়া তাহলে নিজের নবীকে চিনত ওই ব্যক্তি রক্তে লহুলান পাহাড়ের ফেরেশতা বসা জিবরিল দাঁড়ায় আসে হুকুম দাও ইশারার জন্য তুই পাহাড় এক করে দিবে অথচ নবী কি বলতেছে এরা আমাকে চিনে না এই জন্য মারসে এদের পূর্ব এদের পরের জেনারেশন কেউ না কেউ আমার কলেমা পড়বে আমি চাই না এদেরকে আপনি ধ্বংস করে দেন কিরকম আখলা অথচ আপনি পাইবা দেখেন জবা করতেছে পিটা মেরা ফেলতেছে মানুষকে পঙ্গু করতেছে আবার ওরাই বলতেছে আমরা দিনের ঠিকাদার কি দিনের কি দিনের ফেরিয়ালা কি মোহাম্মদুর রসুল্লার তরিকা বলে জিন্দা করবে আপনি আমার যুক্তি দিয়া বোঝান কিতাব রাখেন না

বলুক বোখারি কি লেখছে গুমন্ত মানুষকে মারা কি আপনার ছেলেকে মারা হারা গুমন্ত যেই কোনো ব্যক্তির গায়ে টাচ করা হারাম আগে গুমের থেকে উঠান স্বাভাবিক হোক তারপরে গালি দেন মারেন যা করেন যদি কোনো উস্তাদ পিটায় থাকে কোন ছাত্ররে গুমন্ত অবস্থায় চাই সে ফজর নামাজ না পড়ুক

তো ও যতটুকু গুনা না করলো হুজুর এর চেয়ে কুটি গুণ গুনা বেশি করলো মোহাম্মদুর রসহুল্লাহর কৌল আরাম তুমি কোন দিনের ঠিকাদার এটা বুঝি আখলাক। এটা বুঝি দিন এটার নাম তাবলি এটা নবীওয়ালা মেহেন্ন না। হায় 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 দুনিয়া আমাদের থেকে শিখবে তো শিখবে কি এটার নাম আখলা আবার মাল্ল তো মালল করলো তো করলো জুলুম আবার উল্টা জায়গা আলেমদের নামে কেস লাগায় দিল কিসের মার্ডার কেস চুরি তো চুরি আবার সেনা জুরি সব আলেমদের বিরুদ্ধে মার্ডার কেস বড় বড় আলেমদের বিরুদ্ধে বলে আপনিও কি আসেন নাকি হ্যাঁ আমিও আসি এটা দিন কোরআন দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য শেষ আল্লাহ নিজের ঘর দিছিলেন আল্লাহর কাছে দামি হওয়ার জন্য কোন উম্মতকে আল্লাহ ঘর দেন নাই কেবলা দিছেন কাবা দিছেন এইদিকে নামাজ পড়ো ঘর তোমার ঘরেই গড় বানাও তোমার গর কেই গর্বান আমার গর দেওয়া যাবে না কিন্তু আমাদেরকে আল্লাহ নিজের গর নামায়া দিচ্ছেন মসজিদ যেই জায়গায় নিয়ত করবা ওই জায়গায় মসজিদ হবে গাছতলে করবা ওইটাই মসজিদ ওটি আমার গর আমি মাইনা নিমু খেজুর পাতা দিয়া মেনা নিমু বাঁশ পাতা দিয়া মেনা নিমু আমি আমার গর্বই না মাইনা নিমু ঘর দিলেন নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না হ্যাঁ পড়ে মসজিদ আমাদেরকে চিৎকার দিতেছে দোয়া করেন আমিও দোয়া করতেছি আল্লাহ যদি আধ্যাত্মিক শক্তি দিত না তাহলে এই দুটার কান্না আপনাদেরকে আমি শুনায় দিতাম আল্লাহ রসুল যেরকম রুটির তসবি শোনায় দিছে পাথরের তসবি শোনায় দিছে আমার মন চায় কোরান না আপনাদেরকে কান্না শুনায় দিই মসজিদে লাউড স্পিকার খুইলা মসজিদের কান্না শুনায় দি মসজিদ কানতেছে চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই জমিন চিৎকার দিতেছে আল্লাহ নামাজি কই অথচ আল্লাহর কাছে দামি হওয়ার জন্য দিছিলেন ইসলাম দামি হওয়ার জন্য বানাইছিলেন উম্মত দামি হওয়ার জন্য দিছিলেন কোরআন দামি হওয়ার জন্য দিছিলেন মসজিদ আমি চারটেই দেখাইলাম সবচেয়ে বড় বড় চারটেই দেখাইলাম কিন্তু আফসোস আফসোস আমরা কোথায় আসেন যদি নিজেকে দামি বানায় যেতে চান নালে বকতে হবে কেননা 24 ঘন্টা বাজেট আল্লাহ ব্যয় করে আপনার আমার পিছে যুবক তোমার পিছে डेली আল্লাহ বাজেট ব্যয় করে তুমি জানো না বাজেট কত ব্যয় করে আজকে যদি দুনিয়ার বস্তুর হিসাব করো তাহলে তুমি কোইনা শেষ করতে পারবে না তোমার বাজেট কত ব্যয় করে আচ্ছা বলেন তো নাক আমাদেরকে সর্বপ্রথম বলে বলেন না যখন খা খাই আমরা তো নাক প্রথমে কি বলে এটার গ্রান ঠিক থাকলে বলে কি আর না থাকলে কি বলে এটা যদি প্রযুক্তি দিয়ে করতে হইতো এই যুবকরে জিজ্ঞাস করি প্রযুক্তি দিয়ে যদি করতে হইতো তাহলে কত লম্বা সিরিয়াল দিতে হইত যদি এটা প্রযুক্তি দিয়ে প্যাথোলজি সেন্টারে যে যদি এটা টেস্ট করতে হইত আরে যদি দুই এক ঘন্টা সময়ও নিত প্যাথোলজি সেন্টার তাহলে তো বিরাট বড় লাইনের পিছিয়ে দেখা যেত আপনি পঞ্চাশ ঘন্টা পিছে না খায় মরতেন আপনি না তো সাথে সাথে অ্যাপ্লাই দিতেছে কি চাইতেছে নাক সাথে সাথে বলতেছে ভিতরে ঢুকা ঠিক আছে আর না হইলে কি বলে সরা ঠিক নাই আপনি যদি প্রযুক্তির পিছনের প্রযুক্তি দিয়ে এটাকে নির্ণয় করতেন যদি সাত জিব্বা সাথে সাথে সাত বোলা দেয় সাত ঠিক আছে কিনা যদি এটা প্রযুক্তি দিয়ে করতে হইতো প্যাথোলজি সেন্টারে আপনি কত বড় সিরিয়ালে পড়তেন আর কয় টাকা গুনতে হতো বলে একবার ডায়ালিস করতে তো চার হাজার টাকা লাগে আল্লাহ তো ডেলি ছত্রিশ বার ডায়ালিস করতেছে আমি এক ঘন্টা কথা বললাম আমার দের একবার ডায়ালিস কমপ্লিট হয়ে আরেকবার কমপ্লিট হওয়ার কাছে চলে গেছে চল্লিশ মিনিট একবার ডায়ালিস কমপ্লিট হয় ডেলি ছত্রিশ বার করেন চার হাজার টাকা বিল বাদেই দিলাম একশো টাকা বিল ধরলাম তো ডেলি তো ছত্রিশ টাকা দিত ছত্রিশশো টাকা দিতে হইতো কান্দির মানুষ রঙ্গে আসি ঠিক না আসেন তবা করি আজকে আল্লাহর কাছে যদি দামি হয়ে যাইতে চাই মৌৎকার কখন হবে কেউ জানে না সূর্য আস্ক বলতে বলতে ডুবছে লান আউত ফি আবাদা হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না আমি উঠব তুমি থাকবে না রাতের ভিতরে তোমাকে সাজ করে দিবে আল্লাহ আল্লাহ পারে আল্লাহ এটাই ঘোষণা দিবেন আমি জমিনকে হুকুম দিতে দেরি তুই দৌড়ে আর যেতে দেরি কর সময় হবে না যে অবস্থায় আসে ওই অবস্থায় পেটে নিয়ে আত কফি বতনী হা জমিনকে হুকুম দিতে দেরি তোকে পেটে নিতে দেরি করবে না আপনি বলবেন উঠবেন উঠতে পর্যন্ত পারবেন না নড়বেন নড়তে পর্যন্ত পারবেন না লাউ আমার তুল বাহার আল্লাহ আগ্রা কাতকাতি সমুদ্রকে হুকুম দিতে দেরি তোদেরকে তলদেশে নিতে দেরি করবে না লাউ আমার তুল মালা ইকালা হালা কাতকা প্রত্যেকের লোকে অগণিত ফেরেস্তা আছে এখন হুকুম দিতে দেরি দুই দিক থেকে দুই চটকোনা দিয়ে সাইজ করতে দেরি করবে না এই জন্য আসেন তবা করি সুযোগ এখনো আছে তওবা করি করবেন তবা কে কে করবেন দেখি পাক্কা মনের থিকা। তাইলে আল্লাহকে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের কুনা মাফ করে দেন আজকের থেকে দুই তিনটা জিনিসের অভ্যাস করেন দুই বেলা অভ্যাস করেন ডেলি গুমানের আগে তবা এই মনে করে হয়তো আর ঘুমের থেকে উঠবো না সকালে উঠে তবা করেন এই মনে করে হয়তো সূর্য আর ডবতে দেখব না আগাম অগ্রিম জাবিন তবা তামিন ডেলি কোরআনকে একবার উঠে চুমা দেন পড়েন না শুধু চুমা দেন শুধু পারবেন কে কে পারবেন ডেলি কোরআনকে নিব আর একটা চুমা দিব পারবেন পাক্কা তো নামান আর আজকের থেকে মসজিদ ভোলা দেন নাইলে কিন্তু মসজিদ থাকবে আপনি থাকবেন আপনার বাড়ি থাকবে না লেখা রাখেন আমার কথা আমি দুনিয়াতে এরকম জায়গা চিনি যেখানে মসজিদ আছে মানুষ আছে বাড়ি নাই সব মাটিতে এক রাত্রে এরকম জায়গা আমি বহুত দেখছি মসজিদ থাকবে থাকবেন থাকবে না বাড়ির পিছে পড়েই তো মসজিদ বলছি বাজারের পিছে পড়েই তো মসজিদ বলছি বাজারও থাকবে না বাড়িও থাকবে না ফিলিস্তিন আমাকে চিনাইতে হবে না আমি চোদ্দ বছর আগে দুই চোখে দেখছি আপনি আমাকে চিনাইবেন কি আমি আজ থেকে পনেরো ষোলো বছর আগে লিবিয়া দেখছি আপনি আমার লিবিয়া চিনাইবেন কি যা দেখেন সববারই মাটির সাথে মিশা আছে লিবিয়া আপনি দেখছেন যাদের এক টাকা দিলে সৌদি ষাট টাকা পাওয়া যেত ষাট টাকা একদিন আর সৌদি সাত রিয়া ওটা মাটির সাথে মিশানো এখন কারো কোন মতে বাস করে হায় হায় গাদ্দাফি সময় নিয়ম ছিল দাড়ি রাখতে পারবে না বেশি মসজিদে আওয়া যাওয়া করলে সিআইডি লাগায় দেওয়া হইতো এটা বেশি মসজিদে আয় যায় কেন না গাদ্দাফি আছে না ওর রাজপ্রাসাদ আছে না দেশের মানুষের বাড়ি আছে না ঘর আছে কিচ্ছু নেই সময় নাই নীল আপনাদেরকে আমি শুনাইতাম আপনারা চিনেন না লিবি কাকে বলে চোখে দেখেন না আপনারা লিবিয়ান কাকে বলে আপনারা চোখে দেখেন না আমি দেখছি একদিনের একটু শুনাই শুধু সৌদি আরবে আমি নিজে দেখছি পারফিউমের দোকানে লিবি মেয়েকে শুধু দোকানদার বলছে এক দাম কেন বললো অর্ধেক বোতল বাইর করছে এরকম বাইরে বাইরে ভাঙছে সৌদি পুলিশ পর্যন্ত কিচ্ছু বলে নাই পুলিশ জানে লিবিয়ান বললে খবর আছে। অর্ধেক ভাঙ্গার পরে জিদ যখন ঠান্ডা হইছে তখন নিজের ব্যাগের থেকে এক গাদা টাকা বাইর করে এমনি ফিকা ল কয় টাকার ল কত টাকা ল কেন একটা টাকা ভাঙ্গাইলি তো ষাট টাকা পাওয়া যায় সৌদি আরবের আমার টাকা যদি ডলারের সমান হইতো তাহলে তো আমি নিউ ইয়র্ক নিজে কিনতাম নিজে আমি বলতাম নিউ ইয়র্ক বেচবি আমি কিনবো তাহলে আমরাও তো চার্টার্ড অ্যাকাউন্ট পেলেন লয়ে সৌদি আরব যেতাম ঠিক না কি না মনে হয় বিশ্বাস হয় না আমিও তো কইতাম প্লেন পুরা ভাগ আর কেউ থাকবে না আমার ফ্যামিলি থাকবে চল চল সৌদি আরব না আমার টাকা ডলারের সমান লিবি লিবি এখন বাদ পায় না আল্লাহ আল্লাহকে বেশি করা উচিত না আজকে আমরাও করতেছি মসজিদ খালি জুমার দিন কিছু মুসল্লি হয় পড়বেন নামাজ মা জাস্কৃতিকা মসজিদ ভরবেন শুধু পড়বো না মসজিদ পড়ব নাইলে লেখা রাখেন মসজিদ থাকবে আপনি থাকবেন আপনার বাড়ি থাকবে না হইতে পারে এক ঝটকা আসবে সকালে উঠা দেখবেন সব উঠায় এক চটকা আসবে এক চটকা আমি সাড়ে তিনশো কিলোমিটার ইন্দোনেশিয়ায় চোখে দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল না কিন্তু একটা মসজিদও সুতার দাগ ছিল না প্রথম সুনামিতে আমার এই দুই চোখে দেখা আছে এই জন্য আমি খুব জোর দিয়া বলতেছি মসজিদ বলেন তাড়াতাড়ি নাইলে হবে একটা জটকা আসবে মসজিদ থাকবে আপনি থাকবেন বাড়ি থাকবে না আল্লাহর কর খালি আর আপনি কম্বল মুজো দিয়ে ঘুমাইবেন ঠিক না কম্বল নিয়ে ঘুমাইবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আপনাদের কাছে যাবে মাদ্রাসার জন্য এগুলা টিকায় রাখা আমাদের দায়িত্ব जी जो